এই যে আমরা প্রতিদিন রান্নার গ্যাস জ্বালাই, বিদ্যুৎ ব্যবহার করি কিংবা সিএনজি চালিত গাড়িতে চড়ি, কখনো কি ভেবে দেখেছেন এই শক্তির উৎসটা কোথা থেকে আসে? বাংলাদেশের পূর্বাঞ্চলের এক শান্ত গ্রামীণ মাটির নিচে লুকিয়ে আছে সেই উৎসের গল্প, তিতাস গ্যাস ফিল্ড, যা আজ বাংলাদেশের শক্তি বিপ্লবের অন্যতম ভিত্তি। গল্পটা শুরু হয় অনেক আগের কথা, 1962 সালে। তখন বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তান। সেই সময় পাকিস্তান শেল অয়েল কোম্পানি দেশের বিভিন্ন জায়গায় তেল ও গ্যাস অনুসন্ধানের কাজ করছিল। ব্রাহ্মণবাড়িয়া জেলার তিতাস অঞ্চলে ভূতাত্ত্বিক জরিপে তারা লক্ষ্য করল, ভূগর্ভের স্তরগুলো এক বিশেষ গঠন তৈরি করেছে, যাকে বলা হয় অ্যান্টিক্লাইন, যা সাধারণত প্রাকৃতিক গ্যাসের সম্ভাবনাময় স্তর নির্দেশ করে। কিছুদিন পরেই সেখানে খনন শুরু হয়, আর মাটির নিচে প্রায় ৯,০০০ ফুট গভীরে মেলে গ্যাসের বিশাল ভাণ্ডার। তখনই বিজ্ঞানীরা বুঝলেন, এটা কেবল একটি গ্যাস ক্ষেত্র নয়, বরং একটি নতুন যুগের সূচনা। এইভাবেই জন্ম নেয় তিতাস গ্যাস ফিল্ড। 1964 সালে প্রতিষ্ঠিত হয় Titas Gas Transmission and Distribution Company Limited। তাদের লক্ষ্য ছিল এই গ্যাসকে দেশের বিভিন্ন শিল্প, বিদ্যুৎ কেন্দ্র ও গৃহস্থালিতে সরবরাহ করা। 1968 সালের 28 এপ্রিল ইতিহাস সৃষ্টি হয়। সেদিন প্রথমবারের মতো তিতাস থেকে গ্যাস সরবরাহ করা হয় ঢাকার সিদ্ধিরগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্রে। সেই মুহূর্তেই যেন বাংলাদেশের শক্তির চাকা ঘুরতে শুরু করে। তিতাস গ্যাস ফিল্ডটি একটি প্রাকৃতিক ভূগর্ভস্থ গঠন, যার দৈর্ঘ্য প্রায় 19 কিলোমিটার এবং প্রস্থ 10 কিলোমিটার। গ্যাস রিজার্ভের মোট আয়তন আনুমানিক 7,500 বিলিয়ন ঘনফুট, যা দেশের মোট গ্যাস রিজার্ভের একটি বড় অংশ। এখন পর্যন্ত এখানে 27টি কূপ খনন করা হয়েছে, যার মধ্যে 22টি কূপ এখনও সক্রিয়ভাবে গ্যাস উৎপাদন করছে। প্রতিটি কূপের গভীরতা গড়ে 9,300 থেকে 12,300 ফুট পর্যন্ত। এই গ্যাস সরাসরি চলে যায় বিদ্যুৎ কেন্দ্র, সিএনজি স্টেশন ও ঘরে ঘরে। এক কথায়, তিতাস হল বাংলাদেশের অদৃশ্য প্রাণশক্তি। কিন্তু সময়ের সাথে সাথে উৎপাদন কমছে, কারণ ভূগর্ভের চাপ ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। অনেক কূপে গ্যাসের প্রবাহ কমে গেছে, কিছু কূপ বন্ধও করতে হয়েছে।